বাহারি রঙের সুন্দর খুবই কিউট এই লাভবার্ড পাখিগুলো পাখি প্রেমীদের কাছে পোষা পাখি হিসেবে কিন্তু বেশ জনপ্রিয়। সঠিক ট্রেনিং পেলে এরা খুব সহজেই পোষ মানে। এদের নানা রকম অঙ্গভঙ্গিমার মাধ্যমে এরা মানুষকে মাতিয়ে রাখে। এছাড়াও এরা সঠিক যত্ন পরিচর্যা পেলে 4টা 6টাও কিন্তু ডিম বাচ্চা করে থাকে। আজকের ভিডিওটিতে আপনারা বিভিন্ন জাতের লাভবার্ডস পাখির বর্তমান বাজার দাম সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও কিভাবে আপনারা উন্নত ভালো মানের লাভবার্ডস পাখি চিনবেন, আপনারা যদি একটি বা এক জোড়া লাভবার্ডস পাখি পালন করতে চান তবে তাদের খাবার বাবদ মাসিক কত টাকা আপনাদের খরচ হতে পারে, বা তাদের যদি এটি নতুন সেট আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের কত টাকা খরচ হতে পারে তাদের এটি নতুন সেট তৈরি বাবদ। এছাড়াও কিভাবে সহজেই তাদেরকে ব্রিডিং অর্থাৎ ডিম বাচ্চা করাতে পারেন সেই সম্পর্কেও বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। বলতে গেলে লাভবার্ডস ক্রয় থেকে লালন পালন সহ সকল বিষয় আপনি আজকের এই ভিডিওটিতে পেয়ে যাচ্ছেন। তাই আপনি যদি লাভবার্ডস পাখি পালন করতে চান বা ক্রয় করার কথা ভেবে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস করে না যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাহারি রঙের পালককে লাল রঙের ঠোঁট, হালকা কালো মুখের দেখতে এই কিউট পাখিটির নাম হচ্ছে ম্যাক্স লাভবার্ডস। এদের পোষ মানানো কিন্তু অনেক সহজ, এদের দামও কিন্তু তুলনামূলক কম। তাই আপনি চাইলে এই কিউট পাখিটি ক্রয় করতে পারেন। এদের প্রতি জোড়া আপনি ৬,০০০ টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তবে যদি আপনার ইচ্ছা থাকে পাখিকে টেম করার, সেক্ষেত্রে আপনি ১ বা ১.৫ মাস বয়সী এদের বাচ্চা পাখি ক্রয় করতে পারেন। আপনারা এক জোড়া ১ মাস বয়সী বাচ্চা ৩,০০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই মার্কস লাভবার্ডসের কিন্তু আবার অনেকগুলো উপপ্রজাতি রয়েছে। এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে Irene mask lovebirds, blue mask lovebirds, violet mask lovebirds ইত্যাদি। এদের দামের মধ্যেও কিন্তু রয়েছে ভিন্নতা। যেমন ব্লু মার্কস লাভবার্ডস আপনারা এক জোড়া যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে বাজেট রাখতে হবে ৭,৫০০ টাকা, এর মধ্যেই কিন্তু আপনারা কিনতে পাবেন। আর যদি ভায়োলেট মার্কস লাভবার্ডসগুলোর দাম কিন্তু আরেকটু বেশি, যদি সেটা আপনারা ক্রয় করতে চান তাহলে বর্তমানে কিন্তু বাজারে এই এক জোড়া ভায়োলেট মার্কস লাভবার্ডসের দাম প্রায় ১০,০০০ টাকার মধ্যে। তবে এদের দাম আরও কিছুটা কম বা বেশি হতে পারে, এটা নির্ভর করবে পাখির কোয়ালিটির উপরে। এই ধরনের এক জোড়া লাভবার্ডস পালন করার জন্য আপনার কিন্তু যে ধরনের খাঁচা লাগবে সেটি হচ্ছে ২৪ বাই ২৪ ইঞ্চি সাইজের খাঁচা লাগবে। এই সাইজের খাঁচাতে কিন্তু আপনি সহজেই এক জোড়া পাখিকে ব্রিডিং করাতে পারবেন। যদি ব্রিডিং করাতে চান আপনারা তাহলে কিন্তু এই সাইজের খাঁচাটাই পারফেক্ট। তো এই সাইজের একটি খাঁচা যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে ৮০০ টাকার মতো। ৭০০-৮০০ টাকা এর ভেতরেই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনি যদি ৮০০ টাকা বাজেট রাখেন তাহলে কিন্তু আপনি এরকম একটি ২৪ বাই ২৪ ইঞ্চির খাঁচা পেয়ে যাবেন। এই মাস্ক লাভবার্ডস গড়ে ১ কেজির মতো খাবার খেয়ে থাকে। তার মানে এদের পেছনে আপনার দানাদার খাবার অর্থাৎ সিড মিক্স লাগবে প্রায় ১ কেজি এক জোড়া পাখির জন্য। এই ১ কেজি সিড মিক্স তৈরি করতে আপনার ১৫০ টাকার মতো খরচ হতে পারে। তবে দানাদার খাবারের পাশাপাশিও লাভবার্ডসকে আরও অনেক ধরনের খাবার দিতে হয়।
যেন তারা সকল পুষ্টিগুণ পায়, তারা যেন সুস্থ থাকে, সঠিক সময়ে যেন ডিম বাচ্চা করতে কোনো ধরনের সমস্যা তাদের না হয়। তাই দানাদার খাবার ছাড়াও অনেক ধরনের ফল শাকসবজি তাদের খেতে দিতে হয়। এখন আপনার স্ক্রিনে যে পাখিটি দেখছেন এটিকে বলা হয় ফিসার লাভবার্ডস। সবুজ পালকে মোড়ানো কমলা রঙের মাথা, লাল রঙের ঠোঁটের এই কিউট পাখিটি হলো ফিসার লাভবার্ডস। এক জোড়া সাধারণ ফিশার লাভবার্ডসের বর্তমান বাজার দর প্রায় ৫,০০০ টাকা। এদের এক মাস বয়সী টেম সাইজ বাচ্চা পেয়ে যাবেন আপনারা ২,৫০০ টাকার মধ্যেই। যদি আপনারা টেম করতে চান সেক্ষেত্রে কিন্তু এই সাইজের একটি পাখি আপনারা ক্রয় করতে পারেন। ফিশার লাভবার্ডসের মধ্যে উন্নত জাতেরগুলো যদি কিনতে চান সেক্ষেত্রে দাম আরও কিছুটা বাড়বে। যেমন ভায়োলেট ফিশার কিনতে চান তবে দাম পড়বে জোড়া প্রায় ৯,০০০ টাকা। অধিকাংশ ফিশার লাভবার্ডস দেখতে সবুজ রঙের হয়ে থাকে, তবে মাঝে মাঝে কিন্তু কিছু অন্যরকম কালারেরও ফিশার লাভবার্ডস দেখা যায়। এরা প্রতি মাসে ১ থেকে প্রায় ১.৫ কেজির মতো দানাদার খাবার খেয়ে থাকে। সিড মিক্সের কথা বলছি, আপনারা কিন্তু সিড মিক্স চাইলে যে কোনো উপাদান দিয়ে, অনেকগুলো উপাদান রয়েছে, আপনারা আপনাদের পছন্দসই বা যেটা তাদের জন্য ভালো হবে ওইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। চাইলে অনেকগুলো উপাদান দেওয়া যায় বা চাইলে ৫-৬টা বেসিক জিনিসগুলো দিয়েও কিন্তু করা যায়। তো দানাদার খাবার বাবদ আপনাদের মাসিক ২০০ টাকা বাজেট রাখলেই কিন্তু হয়ে যাবে। এই ফিশার লাভবার্ডস অ্যাডাল্ট হয় ৮ থেকে ১০ মাস বয়সে। এরা ৪টা থেকে ৫টা করে ডিম দিয়ে থাকে। এদের ডিম থেকে বাচ্চা হতে ১৮ থেকে ২১ দিনের মতো সময় লাগে। এদের বাচ্চারা ৪০ দিনের মধ্যেই নিজের থেকে উঠতে শিখে এবং নিজে নিজে খাবার খেতে পারে। এদের আপনি খাঁচায় বা কলোনি আকারেও পালন করতে পারেন। এদের যদি আপনি চান যে একটি খাঁচায় পালন করবেন সেক্ষেত্রেও আপনারা পারবেন, বা আপনারা যদি চান এদের বড় একটা স্পেসে ছেড়ে কলোনি আকারে, অর্থাৎ একটা দুইটা বা এর থেকেও বেশি পাখি আপনারা বড় একটি জায়গায় স্পেসে আপনারা করবেন, পালন করবেন, সেক্ষেত্রেও কিন্তু এই পাখিটা আপনারা পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনারা সঠিকভাবে যত্ন পরিচর্যা তাদের করতে পারেন, তাদের খাবার দিয়ে থাকেন, তাহলে কিন্তু তারা কলোনিতেও খুব ভালোভাবে ব্রিডিং করবে। লিলিয়ান লাভবার্ডস, এই জাতের লাভবার্ডসগুলো হচ্ছে বন্য পাখি। এদের খাঁচায় পালন করা অনেক কঠিন কাজ, কিন্তু এই পাখিটি দেখতে এত বেশি কিউট যে পাখি প্রেমিকদের কাছে এই লিলিয়ান লাভবার্ডস খুবই জনপ্রিয়। এদের ক্রয় করতে কিছুটা কষ্টও করতে হয়। এই পাখিগুলোর মুখ থেকে গলার নিচ পর্যন্ত সুন্দর কমলা রঙের একটা আভা এদের শরীরের সবুজ পালকের সাথে মিশে গিয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই কমলা রঙের আভা কিন্তু এদের সৌন্দর্য অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। আপনারা যদি এটা ক্রয় করতে চান তবে কোথাও যদি এই পাখিটি পেয়ে যান সেক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু টাকা বেশিও গুনতে হবে, এদের দাম কিন্তু অনেক বেশি।
যেমন আপনারা যদি এদের এক জোড়া পাখি কিনতে চান তাহলে প্রায় 20,000 টাকার মতো লাগতে পারে। প্রকৃতিগতভাবে এদের গড় আয়ু হচ্ছে প্রায় 10 থেকে 12 বছর। এরা 6 থেকে 7টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের ডিম থেকে বাচ্চা ফুটতে মোটামুটি 22 দিনের মতো সময় লাগে। আর মোটামুটি 45 দিনের মধ্যেই কিন্তু লিলিয়ান লাভবার্ডসের বাচ্চারা নিজে নিজে উঠতে পারে এবং হচ্ছে খাবার খেতে পারে। স্ক্রিনে এখন যে লাভবার্ডসটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় রোজি ফেস লাভবার্ডস। টকটকে লাল মুখমণ্ডল আর হালকা বাদামি রঙের ঠোঁটে এই কিউট পাখিটি হলো রোজি ফেস লাভবার্ডস। এই লাভবার্ডসটি পরিচিত সবার কাছে লুসি ফেস লাভবার্ডস বা হচ্ছে পিচ লাভবার্ডস হিসেবে। এই লাভবার্ডসটি সচরাচর খুব বেশি একটা দেখা যায় না, তবে পোষা পাখি হিসেবে এদের কিন্তু পালন করা যায়। এরা সহজেই পোষ মানে। এই লাভবার্ডসগুলোর দাম বর্তমানে বাজারে 8,000 টাকার মধ্যে। প্রাকৃতিকগতভাবে এদের আবাসস্থল হচ্ছে আফ্রিকান মরুভূমিতে। সাধারণত মরুভূমিতে ক্যাকটাসের গায়ে ছোট ছোট গর্ত করে এই লাভবার্ডসগুলো বসবাস করে থাকে। এদের যদি আপনি খাঁচায় পালন করতে চান সেক্ষেত্রে এদের জন্য আপনার প্রয়োজন হবে একটি 18 বাই 24 সাইজের একটি খাঁচা। এই লাভবার্ডসগুলো গড়ে 1 থেকে প্রায় 1.5 কেজির মতো দানাদার খাবার খেয়ে থাকে। সিড মিক্সের কথা বলছি। তো প্রতি কেজি দানাদার খাবার বা হচ্ছে সিড মিক্স আপনি যদি ক্রয় করতে চান তাহলে আপনার 100 থেকে 150 টাকা পর্যন্ত খরচ হতে পারে। সাধারণত এরা 4 থেকে 5টি করে ডিম দিয়ে থাকে, আর এই ডিমগুলো ফুটতে মোটামুটি 23 থেকে 24 দিনের মতো সময় লাগে। আর এদের বাচ্চারা মোটামুটি 45 দিন বয়সেই কিন্তু নিজে নিজে খাবার খেতে পারে এবং হচ্ছে উঠতে পারে। এখন আপনারা ভিডিওতে যে লাভবার্ডসটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রেড হেডেড লাভবার্ডস। এই পাখিগুলো সচরাচর খুব একটা দেখা যায় না। এদের মুখের দিকে তাকালে মনে হবে কেউ যেন এদের মুখে লাল রং করে দিয়েছে। তবে যদি আপনি এগুলোর মধ্যে ভালো কোয়ালিটিরগুলো কিনতে চান সেক্ষেত্রে এদের দাম পড়বে প্রায় 15,000 টাকার মতো। এদের আবাসস্থলও কিন্তু আফ্রিকার জঙ্গলে। আকৃতিতে এই লাভবার্ডসগুলো অন্যান্য লাভবার্ডস থেকে তুলনামূলক বড় হয়ে থাকে। আপনি যদি এদের পালন করে এদেরকে দিয়ে ব্রিডিং করাতে চান তাহলে খাঁচার তুলনায় কলোনি আকারে যদি এদের ব্রিডিং করেন তাহলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পাখিগুলো প্রতিবার 2টি থেকে 4টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের ডিম ফুটতে, এদের ডিম থেকে বাচ্চা হতে আপনাদের মোটামুটি 22 থেকে 24 দিনের মতো সময় লেগে থাকে। আর এদের বাচ্চারা 50 দিনের মতো বয়সেই কিন্তু নিজেরা উঠতে পারে এবং হচ্ছে নিজে নিজে খাবার খেতে পারে। গ্রে হেডেড লাভবার্ডস। লাভবার্ডস প্রজাতির অন্যতম রেয়ারেস্ট ভ্যারাইটি হচ্ছে এই গ্রে হেডেড লাভবার্ডস। আপনি যদি এদের এক জোড়া পাখি ক্রয় করতে চান সেক্ষেত্রে এদের দাম পড়বে প্রায় 25 থেকে 40 হাজার টাকার মতো। এদের গলার উপরে গ্রে কালারের পালক এদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। পুরো বিশ্বেই কিন্তু এই পাখিটি অনেক দামে বেচাকেনা হয়ে থাকে।
এদের যদি আপনি খাঁচায় পালন করতে চান সেক্ষেত্রে আপনার একটি 24 বাই 24 ইঞ্চি খাঁচা প্রয়োজন হবে। প্রতি মাসে এরা 1.5 থেকে 2 কেজির মতো দানাদার খাবার খেয়ে থাকে। তো সেই হিসেবে এদের দানাদার খাবার বাবদ আপনার 200 টাকা থেকে 250 টাকার মতো বাজেট রাখলেই হয়ে যাবে। সব ধরনের লাভবার্ডসের জন্যই দানাদার খাবারের পাশাপাশি এক ফুড, সফট ফুড, শাকসবজি, ফলমূল খাদ্য তালিকায় রাখতে হয়। এছাড়াও প্রত্যেকটা লাভবার্ডসকে এদের সুস্থ রাখার জন্য, ভালো ডিম বাচ্চা করার জন্য এদের এক্সট্রা ক্যালসিয়াম খাবার হিসেবে দিতে হয়। এদের ক্যালসিয়াম সোর্স হিসেবে মিনারেল ব্লক, ক্যাটল ফিশ বন এগুলো খেতে দিতে হয়। লাভবার্ডস হচ্ছে টিয়া প্রজাতির আসলে একটি পাখি। আপনি চাইলে এদের খাঁচায় বা কলোনি আকারেও পালন করতে পারেন, তবে এদের ছেলে মেয়ে চেনা অনেকটাই টাফ। এদের আচার আচরণ এবং হচ্ছে ভেন্ট পরীক্ষা করে কিন্তু এদের ছেলে মেয়ে কোনটা সেটা চেনা যায়। এছাড়াও আরেকটা উপায় রয়েছে, সেটা হচ্ছে ডিএনএ টেস্ট। এভাবেও কিন্তু কনফার্ম হওয়া যায় এদের ছেলে মেয়ে কোনটা, তবে এদের ছেলে মেয়ে চেনা কিছুটা কষ্টকর। লাভবার্ডস পাখি ক্রয় করতে যেমন আপনাদের ভালো মানের একটা বাজেট নিতে হবে, তেমনি আপনারা যদি লাভবার্ডস ক্রয় করে সঠিকভাবে যত্ন পরিচর্যা করে পালন করতে পারেন, সঠিকভাবে যদি তাদেরকে দিয়ে ব্রিডিংটা করাতে পারেন, তাহলে কিন্তু আপনারাও অনেক টাকা খুব সহজেই আয় করতে পারবেন। আপনারা চাইলে এক জোড়া পাখি দিয়েও শুরু করতে পারেন বা হচ্ছে কলোনি আকারে কয়েক জোড়া পাখি দিয়েও শুরু করতে পারেন। তবে একটি খাঁচায় আপনারা যদি ব্রিডিং করাতে চান সেক্ষেত্রে এক জোড়া পাখি পালন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে তারা খুব দ্রুত হচ্ছে ব্রিডিং করবে। এই ভিডিওতে প্রত্যেকটা জাতের লাভবার্ডসের যে দামগুলো বলা হয়েছে এই দামটা জায়গা ভেদে কিছুটা কম বা বেশি হতে পারে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।